রাসূল পাকের সৈনিক শোনো আমার আহ্বান, রাসূল পাকের সৈনিক শোনো আমার আহ্বান, বিশ্ব থেকে দাও তাড়িয়ে নাস্তিক বেঈমান, বিশ্ব থেকে দাও তাড়িয়ে নাস্তিক বেঈমান। বিশ্ব নবীর অবমাননা করছে বারে বারে, বদলায় বারে নিব মোরা থাকবো না আর ঘরে। বিশ্ব নবীর অবমাননা করছে বারে বারে, বদলায় বারে নিব মোরা থাকবো না আর ঘরে। গর্জে উঠো বাংলার সব মমিন মুসলমান, গর্জে উঠো বাংলার সব মমিন মুসলমান, বিশ্ব থেকে দাও তাড়িয়ে নাস্তিক বেঈমান, বিশ্ব থেকে দাও তাড়িয়ে নাস্তিক বেঈমান। আসসালামু আলাইকুম।